আমরা যারা 40-এ চৌকাঠ পেরিয়ে 50-এর দিকে, সেদিন 18 বছরের উথাল পাথাল বাউন্ডুলে সেজে সারা রাত তুমুল হই হল্লা। আগুনের পিণ্ডি গিলে গিলে, আগুনের পিণ্ডি গিলে গিলে প্রত্যেকে এক একজন তালেবর। বুঝেছি পৃথিবীটাকে উচ্ছন্নে পাঠাবে ছোঁড়াগুলো। নিজের মনে গজগজ করে জানলা গলে পালিয়ে গেল হাওয়া। বুঝেছি একটা কেছে কেলেঙ্কারি না ঘটিয়ে এরা ছাড়বে না। ভয় এক ঝটকায় নিভে গেল সমস্ত টিউবলাইট। আমাদের উড়ো চুলগুলো তখন মনুমেন্ট মুখ মিছিলের পতাকা। আমাদের শরীরের খাঁজে খাঁজে তখন বিরজু মহারাজের কত্থক। গলায় আমির খাঁকে বসিয়ে কোরাস ধরেছি, জগতে আনন্দ যজ্ঞে। গান থামতে যেন রেডিওতে শোক সংবাদ। এমনি গলায় শান্তি বলে উঠল, জানিস আর মাত্র 20 বছর পর খতম হয়ে যাচ্ছে পৃথিবীর সমস্ত পেট্রোল, আর তারপরে কয়লা। অমনি মরা আগুনে ঘি পড়ার মতো দাউ দাউ করে উঠল আমাদের তুমুল হই হল্লা। শান্তি থামতে নিলামদারের মতো হাঁক পাড়ল সুনীল, মেরামতের অযোগ্য এই পৃথিবীটার জন্য আমি কিনতে চাই একটা ব্রহ্মাণ্ড জোড়া ডাস্টবিন। অমনি 100টা ঘোড়া চেহে চেহে উল্লাসে টকবগিয়ে উঠল আমাদের তুমুল হই হল্লা। তারপরে রক্তাক্ত যিশুর ভঙ্গিতে টেবিলের ওপর উঠে দাঁড়ালো পৃথ্বীশ। বন্ধুগণ, যে যারা হাফ প্যান্টগুলো কাঁচিয়ে রাখুন, খোঁড়া তৈমুর আবার জেগে উঠছে কবর ফুঁড়ে। গেরিলা যুদ্ধের সময় দারুণ কাজে লাগবে। অমনি আমাদের তুমুল হই হল্লা মিলিটারি ব্যান্ডের মতো বেজে উঠল ঝমঝমিয়ে। হিমালয় থেকে গড়াতে গড়াতে প্রকাণ্ড বোল্ডারের মতো জেগে উঠল শক্তি। এবার আমি কিছু বলতে চাই গাছ এবং পাথর, এমনকি ফুলের ছেঁড়া পাপড়ি সম্বন্ধে সাংঘাতিক কিছু কথাবার্তা জেনে গেছি আমি। বুড়ো শালিকের ঘাড়ের ওয়াঁ ছিঁড়ে ছিঁড়ে এখন আকুপাংচারের মতো ঢুকিয়ে দিতে হবে সেগুলো। অমনি শান্তির গলা জড়িয়ে আমি, আমার কোমর জড়িয়ে সুনীল, শুনলে পাঁচতলায় পৃথ্বীশ, পৃথ্বীশের পাকস্থলিতে শক্তি, শক্তি নাইকুণ্ডলিতে সুনীল, সুনীলে জুলফিতে আমি, আমার উরু কিংবা ভুরুতে শান্তি। এইভাবে দলা পাকাতে পাকাতে আমাদের তুমুল হই হল্লা রাতটাকে নদী নালার দিকে ছুঁড়ে ছুঁড়ে, নক্ষত্রের দিকে ছুঁড়ে ছুঁড়ে, কলকাতার অন্ধকূপের দিকে ছুঁড়ে ছুঁড়ে কি যে দুর্দান্ত কাণ্ড কারখানা ঘটিয়েছি কিচ্ছু মনে নেই।